যখন তোমার জীবনে সবকিছু ভেঙে পড়ে, যখন পরিশ্রমের ফল পাও না, বন্ধুরা সরে যায়, আশার আলো নিভে যায়, তখন মনে হয় সব শেষ। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন তুমি সম্পূর্ণ ভেঙে পড়ো, তখনই মহাদেব তোমার জীবনে প্রবেশ করেন। কারণ ভাঙা মানুষকেই তিনি পূর্ণ করেন। ১. ভাঙার মধ্যে জাগরণ। যখন মানুষ ভেঙে যায়, তখন তার অহংকার ভেঙে যায়, তার ভিতরের সত্যিকারের সত্তা জেগে ওঠে। মহাদেব চান তুমি নিজের ভেতরের শক্তিকে চিনো, তাই তিনি তোমাকে কষ্ট দেন, যাতে তুমি নিজেকে নতুনভাবে গড়ে তুলতে পারো। যখন তুমি একা পড়ে যাও, তখনই তুমি বুঝবে শিব তোমার পাশে আছেন। এটাই তার প্রথম সংকেত। ২. নীরবতার আহ্বান। জীবনে একসময় আসে যখন সব শব্দ থেমে যায়, কেউ শোনে না, কেউ বোঝে না, তুমি একা হয়ে পড়ো। এই নীরবতা কষ্টের মনে হলেও এটাই মহাদেবের সংকেত। কারণ শিব নীরবতার দেবতা। নীরবতার মধ্যেই আত্মার জাগরণ শুরু হয়। যখন ভিতর থেকে একটি কণ্ঠ বলে, সব ঠিক হয়ে যাবে, জেনে রেখো সেই কণ্ঠ মহাদেবের। ৩. হারানোর শিক্ষা। যখন তুমি প্রিয় মানুষ বা জিনিস হারাও, তখন তুমি ভাবো শিব কেন সব কেড়ে নেন। কিন্তু শিব পুরাণে বলা আছে, যা তোমার পথের বাধা, শিব নিজেই তা সরিয়ে দেন। তুমি যা হারাচ্ছ তা হয়তো তোমার উন্নতির পথে বাধা ছিল। তুমি ভাঙছ না, তুমি পরিষ্কার হচ্ছ, নতুন জীবনের জন্য প্রস্তুত হচ্ছ। ৪. স্বপ্ন ও প্রতীকের সংকেত। অনেকে স্বপ্নে দেখে গঙ্গা, সাপ, ত্রিশূল, পর্বত বা ধ্বনি। এই প্রতীকগুলো সাধারণ নয়। যদি তুমি এমন কিছু দেখো, তবে বুঝবে শিব তোমার সঙ্গে যোগাযোগ করছেন। তিনি জানাচ্ছেন, ভয় পেও না, আমি আছি তোমার পাশে। এই স্বপ্নগুলোই তোমার আত্মার জাগরণের সূচনা। ৫. প্রকৃতির স্পর্শ। যখন তুমি প্রকৃতির মাঝে শান্তি পাও, হাওয়া, গঙ্গা, আগুন, পাহাড়, সবকিছু যেন তোমার সঙ্গে কথা বলে, তখন বুঝবে শিব তোমার হৃদয়ে প্রবেশ করেছেন। শিব প্রকৃতির প্রতিটি উপাদানে বিরাজমান। প্রকৃতির সঙ্গে একাত্মতা মানে শিবের সঙ্গে সংযোগ। ৬. আত্মসমর্পণের মুহূর্ত। সবচেয়ে বড় সংকেত হল যখন তুমি বলো, হে মহাদেব, যা ঠিক মনে করো তাই হোক। এই আত্মসমর্পণই মুক্তির শুরু। শিব কেবল তাঁদের জীবনেই প্রবেশ করেন যারা নিজের অহংকার ত্যাগ করে তার হাতে নিজের কষ্ট তুলে দেয়। ৭। শিবের আগমন, রূপান্তরের শুরু। যখন শিব তোমার জীবনে আসেন, তিনি তোমার কষ্ট নিয়ে যান না, তোমাকে শেখান কষ্টের মধ্যেই শক্তি খুঁজতে। তিনি তোমার পুরনো জীবন ভেঙে দেন, যাতে নতুন আলো প্রবেশ করতে পারে। তুমি যদি আজ ভাঙা, জেনে রেখো তুমি গড়ে উঠছ। ৮। এক ভক্তের অভিজ্ঞতা। একজন ভক্ত সবসময় প্রার্থনা করত, হে শিব, আমাকে আশীর্বাদ দাও। কিন্তু বছর কেটে গেল, কিছুই পেল না। একদিন সব হারিয়ে সে কাঁদতে লাগল। সেই রাতে স্বপ্নে সে দেখল এক ত্রিশূলের আলো, আর কণ্ঠস্বর বলল, তুমি যখন সব হারালে, তখনই আমি তোমার জীবনে এলাম। পরের দিন থেকেই তার জীবনে শান্তি ও পরিবর্তন এল। সে আর আগের মতো মানুষ রইল না। ৯। শিবের বার্তা তোমার জন্য। যত কষ্টই আসুক, যত মানুষই তোমার জীবন থেকে চলে যাক, ভেবো না এটা শেষ। এটা শিবের পরিকল্পনা। তিনি তোমাকে ধ্বংস করছেন না, তুমি হচ্ছ তাঁর নির্বাচিত, যাকে তিনি নতুন রূপে গড়ছেন। কষ্টের মধ্যে আছে মুক্তির পথ। তুমি শুধু বিশ্বাস রাখো। তুমি ভাঙছ না, তুমি বদলে যাচ্ছ। তুমি একা নও, কারণ তোমার নিঃসঙ্গতার ভেতরে আছেন মহাদেব নিজে। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, একটি দরজা খোলে, শিবের দরজা। চোখ বন্ধ করো, বলো, om namah shivaya. তোমার ভিতরের আলোই তোমার মুক্তি। যদি এই বাণী তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, যেন আরও মানুষ জানতে পারে। যখন তুমি ভেঙে পড়ো, তখনই মহাদেব তোমার জীবনে প্রবেশ করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে জানব শিবের আশীর্বাদের ৫টি গুপ্ত সংকেত যা তোমার জীবন পাল্টে দিতে পারে। om namah shivaya. ধন্যবাদ।